নামাজ ইসলামের একটি স্তম্ভ। আল্লাহর সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আজকের ভিডিওতে আমরা জানব নামাজের গুরুত্ব, ফজিলত এবং নামাজ না পড়ার পরিণতি। নামাজ কেন এত গুরুত্বপূর্ণ? কোরআনে নামাজের কথা উল্লেখ করা আছে। নামাজ তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত থাকো। সূরা আল কাম সূরা আল কাবুত পঁয়তাল্লিশ নং আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সাথে কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ, যা সহিহ মুসলিমের হাদিস। নামাজ শুধু আচার নয়, এটি মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। কোরআন মাজিদে আরো বলা হয়েছে, নামাজ মূলত সকল ধরনের অশ্লীলতা থেকে মানুষকে রক্ষা করে। তাই নিয়মিত নামাজ আদায় করলে আমরা মূলত কাফেরদের সাথে আমাদের নিজেদের পার্থক্য তৈরি করতে পারবো এবং সকল ধরনের খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারবো। নামাজের ফজিলত। নামাজ পড়লে গুনাহ মাফ হয়। হাদিসে উদাহরণ হিসেবে বলা আছে যে, যেমন নদীতে গোসল করলে ময়লা আবর্জনা থেকে পরিচ্ছন্নতা অর্জন করা যায়, ঠিক তেমনভাবে নামাজ আদায় করলে গুনাহ থেকে পরিচ্ছন্নতা অর্জন করা যায়। পাঁচ ওয়াক্ত নামাজ সমান সমান জান্নাতের নিশ্চয়তা, যদি তার শর্ত মেনে এবং সঠিক নিয়মে মন দিয়ে আদায় করা হয়। নামাজে মূলত মন শান্ত হয়, দুশ্চিন্তা দূর হয়, আত্মা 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 প্রশান্ত হয় এবং সকল ধরনের অশ্লীলতা থেকে দূরে থাকা হয়। নামাজ না পড়ার পরিণতি। কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। যদি তা সঠিক হয় তবে তার অন্যান্য আমলও সঠিক হবে। এটি তিরমিজি শরীফের হাদিস। নামাজ পরিত্যাগকারীর শাস্তি। কোরআনে বলা হয়েছে, ওয়াইল অর্থাৎ ধ্বংস তাদের জন্য যারা নামাজ অবহেলা করে। সূরা আল মাউনের চার থেকে পাঁচ নম্বর আয়াত। কিয়ামতের দিনে নামাজ না পড়া মানুষের জন্য কঠিন শাস্তির বিবরণ মূলত কোরআন মাজিদ এবং হাদিসে দেওয়া আছে। নামাজকে জীবনের অংশ বানানো। মূলত আমরা দৈনন্দিন জীবনে অনেক ব্যস্ত থাকি, তবে যে ব্যক্তি নামাজের জন্য সময় বের করে আনবে সে ব্যক্তির উপর আল্লাহর রহমত বর্ষণ, আল্লাহ মূলত রহমত বর্ষণ করেন। ছোট একটা টিপস দিয়ে যাই, সময় মতো অজু করবেন, অ্যালার্ম বা আজান দিয়ে রাখবেন যে নামাজের সময়টা মনে রাখার জন্য। দেখবেন আস্তে আস্তে নামাজের নামাজ আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। তখন দেখবেন আপনি আর কিছুতেই নামাজ বাদ দিতে পারবেন না। তারপর আপনি একজন ইমানদার এবং মমিন বান্দা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন।
নামাজ শুধু আল্লাহর হুকুম নয়, এটি আমাদের জীবনের শান্তি ও সফলতার চাবিকাঠি। আসুন আজ থেকেই নামাজকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নেই। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়েন? কোন নামাজ পড়তে আপনার সবচেয়ে বেশি কষ্ট হয়? সেই কষ্ট থেকে নিজেকে সেই কষ্ট থেকে দ্রুত আপনি কষ্ট থেকে কষ্টটি দূর করে দ্রুত আপনি নামাজে মনোনিবেশ করুন। ইনশাআল্লাহ আপনি একসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আল্লাহর আল্লাহর রহমত থেকে আপনাকে কেউ সরাতে পারবে না।